আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিজ বাড়িতে থাকতে পারবেন তুরিন আফরোজের মা, আপিল বিভাগ। প্রিয় দর্শক, আপনাদেরকে মনে করে দেই কে এই তুরিন আফরোজ। এই তুরিন আফরোজ হচ্ছে সেই ব্যক্তি, সে মানবতা বিরোধী অপরাধে বাংলা জামাত ইসলামের নেতাকর্মীদেরকে যখন গ্রেপ্তার করা হয়, বিচার করা হয়, তখন সরকারের পক্ষ, শেখ হাসিনার পক্ষে এই তুরিন আফরোজ বাংলা জামাত ইসলামের নেতাকর্মীদেরকে ফাঁসি দেওয়ার জন্য, তাদেরকে সাজা দেওয়ার জন্য তিনি সরকারের পক্ষে লড়াই করেছিলেন। প্রিয় দর্শক, সেই হচ্ছে তুরিন আফরোজ। এছাড়া বিভিন্ন সময় আলেম ওলামাদের বিরুদ্ধে ফতোয়া থেকে শুরু করে বিভিন্ন বক্তব্য দিয়ে এই তুরিন আফরোজ বিভিন্ন সময় আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজনের সঙ্গে মিলেমিশে দেশের জনগণের উপরে, আলেমদের উপরে নির্যাতন চালিয়েছে। সর্বশেষ এই তুরিন আফরোজ প্রিয় দর্শক বাংলাদেশে 116 জন আলেমের তালিকা তৈরি করেছিল।
100-র উপরে ধর্ম ব্যবসায়ীদের তাদের তথ্য উপাত্ত আমরা তুলে ধরেছি।
এই তুরিন আফরোজ কতটা ঘৃণিত, কতটা মানে অমানুষ, আপনি চিন্তা করে কুল পাবেন না যে তিনি তার নিজের আপন মাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। প্রিয় দর্শক, কেন বাড়ি থেকে বের করে দিয়েছেন? কারণ এই তুরিন আফরোজ ছিলেন একজন মদখোর এবং সে ছিল একজন আপনার পুরুষবাস। সে বিভিন্ন সময় তার বাড়িতে নারী পুরুষদেরকে বাড়ি থেকে পুরুষ নিয়ে এসে তার ঘরের মধ্যে তিনি মদের আসর বসাতেন, জোয়ার আসর বসাতেন, মাদকের আসর বসাতেন এবং সেখানে অবৈধ কাজকর্মে লিপ্ত ছিলেন। এটা তার মা সহ্য করতে পারেন নাই। এই তার মা দেখে ফেলার কারণে তার মাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তার যে বাপের যে সম্পত্তি ছিল, মায়ের যে অধিকার ছিল, সেখান থেকে তার হক নষ্ট করে, তার ভাইয়ের হক নষ্ট করে, শুধুমাত্র আওয়ামী লীগের ক্ষমতা ব্যবহার করে আইনজীবী হিসেবে তিনি আইনের ভয় দেখিয়ে, মামলা হামলার ভয় দেখিয়ে তার নিজের আপন মাকে, ভাইকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। প্রিয় দর্শক, অবশেষে আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে এই তুরিন আফরোজ সে গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার হওয়ার পরেই এখন আলহামদুলিল্লাহ তুরিন আফরোজের মা, তিনি অনেক আগেই মামলা করেছিলেন। আলহামদুলিল্লাহ এখন 5ই আগস্টের পরে ফ্যাসিবাদের যেহেতু ঠিকানায় বাংলাদেশের মাটিতে হবে না, অতএব তুরিন আফরোজের মা তার নিজের বাড়িটি আবার ফিরে পেয়েছেন। আপিল বিভাগ রায় দিয়েছে যে তুরিন আফরোজের মা তার নিজ বাড়িতে থাকতে পারবেন। আমরা একটু আপনাদেরকে সংবাদটা পড়ে শোনাচ্ছি। প্রিয় দর্শক, নিজ বাড়িতে থাকার অনুমতি পেয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটির সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজের মা শামসুন্নাহার বেগম ও ভাই শিশির আহমেদ, শাহনেওয়াজ আহমেদ। আজ থেকে রাজধানীর উত্তরায় পাঁচতলা বাড়িতে তারা বসবাস করতে পারবেন বলে জানিয়েছেন আইনজীবীরা। সোমবার 5 মে বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর নেতৃত্বে 5 বিচারপতির আপিল বেঞ্চ ও এ আদেশ দেন। একই সঙ্গে বাড়ি সংক্রান্ত মামলাটি নিষ্পত্তির জন্য বিচারিক আদালতে নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। প্রিয় দর্শক, অবশেষে জালেমের পতন হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। দীর্ঘ 15-16 বছর ধরে ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকার যেভাবে দেশের মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, অবশেষে এদেশের মানুষের ধাওয়া খেয়ে ফ্যাসিবাদ কিন্তু এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। তাদের বিচার কার্য শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, ফ্যাসিবাদ চিরদিন থাকবে না, জুলুম চিরদিন থাকবে না, ইনশাল্লাহ মাজলুমরা বিজয় হবে। তো সেই মাজলুম একজন মা, তিনিও বিজয় লাভ করেছেন, যদিও তার সন্তানের বিরুদ্ধে অভিযোগ ছিল। এই শয়তান, কত বড় শয়তান মহিলা, চিন্তা করে দেখেন যে নিজের মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, নিজের ভাইকে বের করে দিয়েছে, এটা কতটা অমানুষ হয়ে গিয়েছিল। অর্থাৎ তার এখন শাস্তি হবে। আমরা বলতে চাই এই তুরিন আফরোজ দেশের জন্য এবং আলেম ওলামাদের বিরুদ্ধে, জামাত ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছে এবং জুলাই আগস্টে ছাত্র জনতার উপরে গুলি চালাতে, এদেরকে হত্যা করতে, আন্দোলন দমন করতে সর্বোচ্চ সহযোগিতা করেছে শেখ হাসিনাকে। শেখ হাসিনার সহযোগী হিসেবে এই তুরিন আফরোজকে ছাত্র হত্যার দায়ে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করা, মায়ের হক নষ্ট করার জন্য তাকে ফাঁসির কাস্টে ঝুলে শাস্তি প্রদান করা হোক, এই দাবি আমরা জানাচ্ছি। সর্বোচ্চ শাস্তি তাকে দেয়া হোক, এই দাবি জানাচ্ছি। কোনোভাবে যাতে সে জামিন না পায়, কোনোভাবে যাতে ছাড়া না পায়, এর জন্য সরকারকে সবসময় সতর্ক থাকতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।